আমার শ্বশুর হচ্ছে জমিদার, আর এটা জমিদারের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি।
What's up guys, I am Arif, welcome to my another video. আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই সুন্দর এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি যাচ্ছি তুরাগ নদী হয়ে মির্জাপুর টাঙ্গাইলে এবং আমার শ্বশুর বাড়ি মানে মহেরা জমিদার বাড়ি দেখাতে আপনাদের নিয়ে যাব। আমার বন্ধু জাহিদ এবং আমি দ্বীপপুর নদীর ঘাটে চলে যাই। সেখানে দেখুন এই বিশাল আকৃতির দানব আকৃতির নৌকাটি আমাদের জন্য আগে থেকে অপেক্ষা করতেছিল। আজকের ভ্রমণ সঙ্গী হচ্ছেন ছেলে মেয়ে সকলেই। আমরা সকলে একসাথে আনন্দ করব, একসাথে উল্লাস করব। নদীপথের ভ্রমণ, আপনারা তো বুঝতেই পারছেন কত এক্সাইটেড এবং অনুভূতি কাজ করতেছে। সকল ছেলে মেয়ে অনেক আগে থেকে নৌকায় উঠে বসে আছে, তারা অধীর আগ্রহ নিয়ে বসে আছে কখন নৌকাটি ছাড়বে। আর এদিকে সোলাইমান স্যার নিরলসভাবে সবকিছু ম্যানেজ করতেছেন, কিভাবে আয়োজনটাকে সুন্দর করে গোছানো যায়। তিনি সকলকে নির্দেশ দিলেন সকলেই নৌকায় উঠে পড়ো, অল্প কিছুক্ষণের মধ্যে নৌকা ছেড়ে দিবে। তো যাই হোক, অধীর আগ্রহের পর এখন আমরা নদীতে ভাসতেছি। খুবই ভালো এবং সুন্দর মুহূর্ত মনে হচ্ছে।
ছেলে মেয়ে সবাই আনন্দ করতেছে, ফুর্তি করতেছে। চলুন দেখে আসি একটু। প্রায় 1.5 ঘন্টা পথ অতিক্রম করার পর এখন বেলা 9টা বাজে। আমরা সকালের খাবার খাবো। ভুনা খিচুড়ি খুবই সুস্বাদু, দেখতে সুন্দর এবং লোভনীয়। আমরা খাবারগুলো দুই ধাপে দিই। প্রথমে মেয়েদেরকে খাবারগুলো দেওয়া হয়, তারপর তারা খাবার শেষ করলে দ্বিতীয় ধাপে ছেলেদেরকে দেওয়া হয় এবং সবার শেষে আমরা যারা আয়োজক আছি তারা আমরা এই খাবারগুলো খাই। এখন আমরা আছি টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ির সামনে। ছেলে মেয়েদেরকে দুইটা লাইনে দাঁড়া করাই দেই এবং জনপ্রতি 100 টাকা এন্ট্রি ফি দিয়ে তাদেরকে ভেতরে প্রবেশ করানো হয়। দ্বিতীয়বার দেশ স্বাধীন হওয়ার পর এটাই আমাদের প্রথম ভ্রমণ। আমরা যে এখন স্বাধীন দেশে আছি এটার বাস্তব প্রমাণ হচ্ছে, আগে এইখানে ঘুরতে আসতে হলে রাস্তায় অথবা ধাপে ধাপে কয়েক জায়গায় চাঁদা দেওয়া লাগতো, কিন্তু এখন আমরা শুধু 100 টাকা জাস্ট এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করলাম। এছাড়া আর কোনো জায়গায় আমাদের কোনো খরচ দেওয়া লাগেনি, কোনো ঘুষ দেওয়া লাগেনি। মহেরা জমিদার বাড়ি টাঙ্গাইল জেলার মির্জাপুর থানায় অবস্থিত। এটি 1890 সালে স্পেনের কর্ডোবা বাড়ির আদলে তৈরি করা হয়। এখন এই জমিদার বাড়িটি 1990 সাল থেকে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই জমিদার বাড়িতে কি কি আছে এগুলো এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি ভিডিওটি কেউ না টেনে দেখবেন।
এই যে আপনারা এখন যে প্রাণীটিকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমাদের সবার প্রিয় জাফর ইকবাল স্যারের পূর্বপুরুষ।
যার এখনো বিবর্তনের মাধ্যমে পরিবর্তন ঘটেনি।
এখানে বানর আছে, হরিণ আছে, ময়ূর আছে, এছাড়া আরো অনেক প্রাণী আছে। এই যে দেখুন এখানে কতগুলো হরিণ, সবগুলা বড় এবং পাহাড়ি হরিণ এখানে সংরক্ষণ। মানে এক কথায় এটা একটা ছোট আকারে চিড়িয়াখানা। জমিদার বাড়ির যে এই পুকুরটা দেখতে পারতেছেন এটা হচ্ছে জমিদার বাড়ির ভেতরে, এবং এই জমিদার বাড়ির সামনে আরেকটা বিশাল আকারে পুকুর আছে। এই পুকুরে কিন্তু অনেক বিদেশি বা অ্যাকোয়ারিয়ামে যে মাছগুলো সংরক্ষণ করা হয় এই টাইপের অনেক মাছ এখানে আছে। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এইখানে কিন্তু আপনি টিকিটের বিনিময়ে শিশুদের জন্য সর্বোচ্চ বিনোদনের ব্যবস্থা করে দিতে পারবেন। এখানে দোলনা আছে, নাগরদোলা আছে, এছাড়া আরো অনেকগুলো যেগুলোর নাম আমার সঠিকভাবে জানা নেই। এছাড়াও এখানে মিউজিয়াম আছে, মিউজিয়ামে মুক্তিযুদ্ধে ব্যবহার করা অনেক অস্ত্র এখানে সংরক্ষণ করা আছে।
সাকিব, আমরা এখন কোথায় আছি?
জি স্যার। টাঙ্গাইলের রাজবাড়ি।
টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন এই মহেরা জমিদার বাড়িতে ঘোরাফেরা করে তোমার কেমন লাগতেছে? তোমার অনুভূতিটা প্রকাশ করো।
আলহামদুলিল্লাহ ভালো, অনেক জায়গা, আবার পরিবেশটাও ভালো, দেখার মতো অনেক কিছু আছে।
আচ্ছা, এখানে আমরা 100 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকছি, তাই না?
জি।
এই 100 টাকা খরচ করে তোমার কি লাভ হয়েছে না লস?
না না, লস কিছু হয় নাই, লাভই হয়েছে, অনেকটা জায়গা আছে।
আমাদের আরেকজন স্যার, ওনাকে আমরা পেয়ে গেছি, উনি এখন ওনার অনুভূতি প্রকাশ করবে। স্যার, আপনাকে আমাদের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনি অনেকক্ষণ থেকে দেখলাম এখানে ঘোরাফেরা করতেছেন, এই জমিদার বাড়িটা পরিদর্শন করতেছেন, এটা দেখতে কেমন এবং আপনার অনুভূতিটা প্রকাশ করুন।
এই টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি একটা প্রাচীন ঐতিহ্য। এখানে অনেক দর্শনীয় স্থান এবং কি অনেক দেখার কিছু আছে। আমরা আশাবাদী আপনারা আসবেন, দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন।
ধন্যবাদ আপনাকে। এই জমিদার বাড়ি সম্পর্কে কিছু বলবেন এবং আপনার অনুভূতিটা প্রকাশ করবেন।
আসলে টাঙ্গাইল জমিদার বাড়ি এটা একটা পুরাতন দর্শনীয় স্থান, অনেক সুন্দর, অনেক কিছু দেখার মতো, শেখার মতো। তো সবাই আসবেন এই প্রত্যাশা আর কি।
ধন্যবাদ আপনাকে এখানে এই জমিদার বাড়ি সম্পর্কে সুন্দর একটি রিভিউ দেওয়ার জন্য।
ওকে।
আচ্ছা জাহিদ, দেখো এই যে পুকুর পাড়ে, এই যে মহেরা জমিদার বাড়ি, যে পুকুর পাড়ে কতগুলো সিট বসার জন্য, এই সিটগুলো কি সিঙ্গেলদের জন্য না কাপলদের জন্য? কাদের জন্য এটা?
কাপলদের জন্য মানে আমরা আসার পরে মানে আমাদের লাগতেছে যেমন আমরা কেন একা আসলাম।
কেন এক আসলাম আমরা? আশেপাশে ভিউগুলো দেখে নিজেদেরকে আফসোস মনে হয় যে কেন আমাদের এখানে আসা, আমরা কি জন্য আসছি, আমরা কি তাদের দেখতে আসছি নাকি আমরা নিজের আনন্দ করতে আসছি নাকি এই সিটগুলোতে বসার জন্য আসছি, তাই না?
এখন আমাদের মানে এখানে যেই জায়গার যে পরিবেশ, এই পরিবেশে বোঝা যায় না একলা বসলে এখানে কোনো ই পাওয়া যাবে না।
পাত্তা নেই।
তো এখন আমরা আছি জমিদারের বাগান বাড়িতে। আস্তে আস্তে বিকাল হয়ে গেছে, আমাদের আবার নদী পথে ব্যাক করতে হবে। অনেক সময়, প্রায় 6 ঘন্টা জার্নি করার পর আমরা এখানে পৌঁছাতে পারছি তুরাগ নদী থেকে।